আপনারা জেনেছেন যে বাংলাদেশে Dr.
আপনারা জেনেছেন আপনারা জেনেছেন যে বাংলাদেশে বাংলাদেশে doctor Zakir Naik Zakir Naik চেনেন তো আপনারা চেনেন তো আপনারা তার নাম শুনলে কেউ চেনে না, কেউ চেনে এমন কোন ব্যক্তি পৃথিবীতে আছে পৃথিবীতে আছে আপনাদের কি বিশ্বাস আপনাদের কি বিশ্বাস হয় আছে কি?
Zakir Naik, চেনেন তো আপনারা? তার নাম শুনলে কেউ চেনে না এমন কোন ব্যক্তি পৃথিবীতে আছে? আপনাদের কি বিশ্বাস হয়? আছে কি? সারা বিশ্বে মুসলিম বলেন অমুসলিম বলেন এমন কোন ব্যক্তি নাই ডক্টর জাকির নায়েকের নাম শুনলে তাকে চেনে না।
সারা বিশ্বে বিশ্বে মুসলিম বলেন অমুসলিম বলেন মুসলিম বলেন এমন কোন ব্যক্তি নাই ব্যক্তি নাই ডক্টর জাকির নায়েকের নাম শুনলে তাকে চেনে না চেনে না।
আপনারা
আপনারা আপনারা অবশ্যই খুশি হয়েছেন খুশি হয়েছেন আমিও শুনে খুব আনন্দিত হয়েছিলাম বাংলাদেশে ডক্টর জাকির নায়েকের মতো একজন দ্বীনের দায়ী বাংলাদেশে বাংলাদেশে আগমন করবে।
অবশ্যই শুনে খুশি হয়েছেন এবং আমিও শুনে খুব আনন্দিত হয়েছিলাম যে বাংলাদেশে ডক্টর জাকির নায়েকের মতো একজন দ্বীনের দায়ী বাংলাদেশে আগমন করবে। কি বলেন, আপনারা শুনেছেন না?
আপনারা শুনেছেন না?
বাংলাদেশ সরকার অনুমতি দিয়েছিলেন, কিন্তু তারপরেও বিভিন্ন তাল বাহানায় বিভিন্ন অজুহাত দেখিয়ে ডক্টর জাকির নায়েকের সফর স্থগিত করেছে।
বাংলাদেশ সরকার অনুমতি দিয়েছিলেন দিয়েছিলেন কিন্তু তারপরেও তারপরেও বিভিন্ন তাল বাহানায় বিভিন্ন অজুহাত দেখিয়ে ডক্টর জাকির নায়েকের জাকির নায়েকের সফর স্থগিত করেছে।
কি বলেন, শুনেছেন কিনা?
কি বলেন, শুনেছেন কিনা শুনেছেন কিনা?
আমার প্রিয় ভাইয়েরা, Dr.
আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় ভাইয়েরা, doctor Zakir Naik Zakir Naik এমন একজন এমন একজন পণ্ডিত, ধার্মিক পণ্ডিত পণ্ডিত যার মধ্যে কোরআন, সুন্নাহ, সুন্নাহ, তারপরে আপনার তারপরে আপনার বাইবেল, বাইবেল, মহাভারত, মহাভারত, ত্রিপিটক, ত্রিপিটক, যত ধর্মের গ্রন্থ আছে, আমার মনে হয় যেন তার চোখের সামনে সব হাজির।
Zakir Naik এমন একজন পণ্ডিত, ধার্মিক পণ্ডিত, যার মধ্যে কোরআন, সুন্নাহ, তারপরে আপনার বাইবেল, মহাভারত, ত্রিপিটক, যত ধর্মের যত গ্রন্থ আছে, আমার মনে হয় যেন তার চোখের সামনে সব হাজির। কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কথা বলুন ঠিক কিনা?
বিভিন্ন ধর্মের লোকেরা বিভিন্ন কনফারেন্সে আপনার বিভিন্ন প্রশ্ন করতেছে ডক্টর জাকির নায়েক শুধু কোরআন নয়, বাইবেল থেকে, মহাভারত থেকে, ত্রিপিটক থেকে রেফারেন্স সহ সেই প্রশ্নের জবাব দিচ্ছে, যার কারণে অনেক অমুসলিম ডক্টর জাকির নায়েকের কাছে কালেমা পড়ে ইসলাম গ্রহণ করেছে।
বিভিন্ন ধর্মের লোকেরা ধর্মের লোকেরা বিভিন্ন কনফারেন্সে কনফারেন্সে আপনার বিভিন্ন প্রশ্ন করতেছে করতেছে জাকির নায়েক জাকির নায়েক শুধু কোরআন নয়, কোরআন নয়, বাইবেল থেকে, মহাভারত থেকে, ত্রিপিটক থেকে রেফারেন্স সহ সেই প্রশ্নের জবাব দিচ্ছে, যার কারণে অনেক অমুসলিম ডক্টর জাকির নায়েকের কাছে কালেমা পড়ে ইসলাম ইসলাম গ্রহণ কথা বলুন কথা বলুন কিনা ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা? এমন একজন দিনের দায়ী বাংলাদেশে আসবে, কিন্তু আমাদের চরম এবং পরম বন্ধু কারা?
এমন একজন এমন একজন দায়ী বাংলাদেশে আসবে আসবে কিন্তু আমাদের চরম এবং চরম এবং পরম বন্ধু কারা কারা চেনেন না আপনারা চেনেন না আপনারা বন্ধুটাকে?
চেনেন না আপনারা বন্ধুটাকে? ইন্ডিয়া।
ইন্ডিয়া ইন্ডিয়া।
তারা বলল, পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখ্য মুখপাত্র রণধীর জয়সওয়াল, তিনি বললেন যে ডক্টর জাকির নায়েক যদি বাংলাদেশে আসে তাহলে তাকে অ্যারেস্ট করে ভারতের কাছে, দিল্লির কাছে সোপর্দ করতে হবে।
তারা বলল তারা বলল পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মুখপাত্র রণধীর জয়সওয়াল রণধীর জয়সওয়াল তিনি বললেন তিনি বললেন যে ডক্টর জাকির নায়েক যদি বাংলাদেশে বাংলাদেশে আসে তাহলে তাকে অ্যারেস্ট করে অ্যারেস্ট করে ভারতের কাছে, দিল্লির কাছে সোপর্দ করতে হবে।
কথা বলুন মুসলমান ঠিক কিনা?
কথা বলুন মুসলমান ঠিক মুসলমান ঠিক কিনা?
ডক্টর জাকির নায়েক যিনি একজন ইসলামের দায়ী, তিনি বাংলাদেশে আসবেন।
ডক্টর জাকির নায়েক যিনি একজন ইসলামের দায়ী তিনি বাংলাদেশে বাংলাদেশে আসবে।
তোমার দেশে তুমি তাকে বিতাড়িত করেছো, অবাঞ্ছিত ঘোষণা করেছো, এটা তোমাদের চরম এবং পরম ব্যর্থতা।
তোমার দেশে তোমার দেশে তুমি তাকে বিতাড়িত করেছো, অবাঞ্ছিত ঘোষণা করেছো, এটা তোমাদের চরম এবং পরম ব্যর্থতা ব্যর্থতা।
কিন্তু বাংলাদেশে ডক্টর জাকির নায়েক আসবে, এ নিয়ে তোমার এত মাথা ব্যথা কোথায়?
কিন্তু বাংলাদেশে বাংলাদেশে জাকির নায়েক আসবে আসবে এ নিয়ে তোমার নিয়ে তোমার মাথা কোথায়?
কথা বলুন ঠিক কিনা?
ঠিক কিনা?
ইন্ডিয়া বলল Dr.
ইন্ডিয়া ইন্ডিয়া বলল Dr.
Zakir Naik বাংলাদেশে আসলে তাকে অ্যারেস্ট করে আমাদের কাছে সোপর্দ করতে হবে।
Zakir Naik বাংলাদেশে আসলে তাকে অ্যারেস্ট করে আমাদের কাছে সোপর্দ করতে হবে।
আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, আমি আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করি, Dr.
আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, আমি আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করি, Dr.
Zakir Naik বাংলাদেশে আসলে ভারতের এমন কি অসুবিধা রয়েছে যার কারণে Dr.
Zakir Naik বাংলাদেশে বাংলাদেশে আসলে ভারতের এমন কি অসুবিধা রয়েছে যার কারণে Dr.
Zakir নায়েককে আসতে নিষেধ না করলেও এমন একটি চাপের মুখে ফেলেছে যাতে করে বাংলাদেশ সরকার তাকে আসতে নিষেধ করে দেয়।
Zakir নায়েককে আসতে নিষেধ না করলেও এমন একটি চাপের মুখে ফেলেছে যাতে করে বাংলাদেশ বাংলাদেশ সরকার আসতে নিষেধ করে দেয়।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কথা বলুন ঠিক কিনা?
আমার ভাইরা,
আমার ভাইরা, আমার ভাইরা, Dr.
Dr. Zakir Naik ইনশাআল্লাহ আজ না হয় কাল এই বাংলাদেশে আসবে এবং দ্বীনের দাওয়াত নিয়ে আসবে।
Zakir Naik, Dr. Zakir Naik ইনশাআল্লাহ আজ না হয় কাল এই বাংলাদেশে আসবে এবং দাওয়াত আসবে।
চিৎকার করে বলুন ইনশাআল্লাহ।
চিৎকার করে বলুন ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা কবুল করুন, সকলে বলছি আমিন।
আল্লাহ তাআলা কবুল করুন। সকলে বলছি আমিন, আমিন।
তিন লক্ষ খতিব এত চেষ্টা করে আজ পর্যন্ত মসজিদের জুতা চুরি বন্ধ করতে পেরেছে?
তিন লক্ষ তিন লক্ষ খতিব এত চেষ্টা করে চেষ্টা করে আজ পর্যন্ত মসজিদের মসজিদের বন্ধ করতে পেরেছে।
কথা বলুন, পেরেছে?
কথা বলুন, পেরেছে?
সমাজের মধ্যে যারা গাঁজা বেচত তাদের গাঁজা বিক্রি করা বুঝি বন্ধ করতে পেরেছে।
সমাজের মধ্যে যারা গাঁজা বেচত তাদের গাঁজা বিক্রি করা বুঝি বন্ধ করতে পেরেছে।
যারা মদ বিক্রি করত, ফেন্সিডিল ইয়াবা বিক্রি করত, তাদের বুঝি সংশোধন করতে পেরেছে।
যারা যারা মদ বিক্রি করত, ইয়াবা ইয়াবা বিক্রি করত, তাদের বুঝি সংশোধন করতে পেরেছে।
কি বলেন, পেরেছে কি পারে নাই?
কি বলেন, পেরেছে কি? পারে নাই, পারে নাই।
তাহলে ইমামরা, মোল্লারা মসজিদের মেম্বার থেকে এগুলো বিদায় করতে পারছে না বক্তৃতা করে বয়ান করে।
তাহলে তাহলে ইমামরা, মোল্লারা মসজিদের মেম্বার থেকে এগুলো বিদায় করতে পারছে না বক্তৃতা করে বয়ান করে।
তাহলে বোঝা গেল শুধু ওই মসজিদের মেম্বার থেকে ওয়াজ করলেই এই সমস্ত খারাপ কাজগুলো সমাজ থেকে বিতাড়িত হবে না।
তাহলে বোঝা গেল শুধু শুধু ওই মসজিদের মেম্বার থেকে ওয়াজ করলেই এই সমস্ত খারাপ কাজগুলো সমাজ থেকে বিতাড়িত হবে না, হবে না।
যদি খারাপ কাজ বিতাড়িত করতে হয় তাহলে ক্ষমতারও প্রয়োজন আছে।
যদি খারাপ কাজ বিতাড়িত করতে হয় তাহলে
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যেই ক্ষমতা দিয়ে অন্যায়কে ন্যায় বানানো যায় আর ন্যায়কে অন্যায় বানানো যায়, চোরকে সাধু সাজানো যায়, সাধুকে চোর বানানো যায়।
যেই ক্ষমতা দিয়ে অন্যায়কে ন্যায় বানানো যায়, আর ন্যায়কে অন্যায় বানানো যায়, চোরকে সাধু সাজানো যায়, সাধুকে বানানো যায়।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
আমার ভাইরা,
আমার ভাইরা, আমার ভাইরা, আমার ভাইরা, আমার ভাইরা, বোঝা গেল ভালো কাজের আদেশ এটা দেওয়া, এটা দেওয়া, নিজে ভালো কাজ করা যেমন সহজ, অন্যকে ভালো কাজের দিকে নিয়ে আসা অতটা সহজ নয়।
আমার ভাইরা, তো বোঝা গেল ভালো কাজের আদেশ এটা দেওয়া, নিজে ভালো কাজ করা যেমন সহজ, অন্যকে ভালো কাজের দিকে নিয়ে আসা অতটা সহজ নয়। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া'মুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার, ভালো কাজের আদেশ করো আর খারাপ কাজ থেকে মানুষকে ফিরাও।
আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়া'মুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার, ভালো কাজের আদেশ করো আর খারাপ কাজ থেকে মানুষকে ফিরাও ফিরাও।
এই উপদেশ লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে দিলেন।
এই উপদেশ লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে দিলেন।
সন্তান,
সন্তান সন্তান
মানুষকে ভালো কাজের দিকে আহ্বান করো, খারাপ কাজ থেকে মানুষকে ফিরাও।
মানুষকে ভালো কাজের দিকে আহ্বান করো, খারাপ কাজ থেকে মানুষকে ফিরাও ফিরাও।
আর মনে রেখেও ও সন্তান, যদি তুমি ভালো কাজের আদেশ দিতে যাও, খারাপ কাজ থেকে মানুষকে ফিরাতে চাও, তাহলে তোমার উপরে বড় মুসিবত আসবে।
আর মনে রেখো ও সন্তান, ভালো কাজের আদেশ দিতে যাও, খারাপ কাজ থেকে মানুষকে ফিরাতে চাও, তাহলে তোমার উপরে বড় মুসিবত
কি বলেন, মুসিবত এসেছে নাকি আসে নাই?
কি বলেন, মুসিবত এসেছে নাকি আসে নাই?
কথা বলেন, এসেছে নাকি আসে নাই?
কথা বলেন, এসেছে নাকি আসে নাই?
আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রাহিমাহুল্লাহ, যিনি বিশ্বের পঞ্চাশটি দেশে যিনি কি করেছেন, দিনের দাওয়াত দিয়েছেন, কোরআনের দাওয়াত নিয়ে গিয়েছেন।
সাইদি সাইদি রাহিমাহুল্লাহ, যিনি বিশ্বের পঞ্চাশটি দেশে দেশে যিনি কি করেছেন, দিনের দাওয়াত দিয়েছেন, কোরআনের দাওয়াত নিয়ে গিয়েছেন।
আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী আহারে কোরআনের পাখি হিসেবে যাকে সারা বিশ্ব চেনে, আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী এমন কোন অপরাধ ছিল যার কারণে আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদীকে আপনার একজন নিরপরাধ মানুষকে ধর্ষণের মামলা দিয়ে,
আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী আহারে কোরআনের পাখি হিসেবে যাকে সারা বিশ্ব চেনে বিশ্ব চেনে। আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী এমন কোন অপরাধ ছিল যার কারণে আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদীকে আপনার একজন নিরপরাধ মানুষকে মানুষকে ধর্ষণের মামলা দিয়ে মামলা দিয়ে মানুষ হত্যার দায়ে অপরাধী সাজিয়ে তাকে জেলখানার আবদ্ধ করে রাখলো করে শুধু তাই নয়, তাদের তিনাকে হাসপাতালে চিকিৎসার নাম করে নিয়ে গিয়ে এমন এক পয়জন মেরে দিল তাৎক্ষণিক তাকে দুনিয়া থেকে শাহাদাতের পেয়ালা পান করে বিদায় হতে হলো।
মানুষ হত্যার দায়ে অপরাধী সাজিয়ে তাকে জেলখানার মধ্যে আবদ্ধ করে রাখলো। শুধু তাই নয়, তাদের তিনাকে হাসপাতালে চিকিৎসার নাম করে নিয়ে গিয়ে এমন এক পয়জন মেরে দিল, তাৎক্ষণিক তাকে দুনিয়া থেকে শাহাদতের পেয়ালা পান করে বিদায় হতে হলো। কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা? ঠিক কিনা?
আমার ভাইরা,
আমার ভাইরা আমার ভাইরা আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী এমন একটি কণ্ঠস্বর কণ্ঠস্বর বিশ্বাস করুন, কোরআন থেকে যে দুটি কথা বলা বলা শিখেছি, অনুপ্রেরণা এসেছে আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী থেকে।
আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী এমন একটি কণ্ঠস্বর, বিশ্বাস করুন, কোরআন থেকে যে দুটি কথা বলা শিখেছি, অনুপ্রেরণা এসেছে আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী থেকে। আমার ভাইয়েরা, আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী একজন মানুষ, এক পিস আল্লাহ তৈরি করেছিলেন যে আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদীর মতো তার কণ্ঠে কণ্ঠ মিলিয়ে, তার তালে তাল মিলিয়ে কথা বলতে পারে এমন আর একজন বক্তা বাংলার জমিনে নয়, সারা বিশ্বেও নাই।
আমার ভাইরা আমার ভাইরা আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী একজন মানুষ এক পিস আল্লাহ তৈরি করেছিলেন যে আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদীর মতো তার কণ্ঠে কণ্ঠ মিলিয়ে, তার তালে তাল মিলিয়ে কথা বলতে পারে এমন আর একজন বক্তা বাংলার জমিনে নয়, সারা বিশ্বেও নাই।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, কত বক্তার ওয়াজ নকল হয়, কত বক্তার কণ্ঠ নকল করা যায়, কিন্তু আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদীর যেই বাচন ভঙ্গি, যেই কথা বলার স্টাইল, আল্লামা সাঈদীর যেই কণ্ঠের মধ্যে মধুয়ার জাদু, এমন মধুয়ার জাদু কোনো কণ্ঠেই পাওয়া যায় না।
আমার ভাইয়েরা, কত বক্তার ওয়াজ নকল হয়, কত বক্তার কণ্ঠ নকল করা যায়, হোসাইন সাঈদীর যেই বাসন ভঙ্গি, কথা বলার স্টাইল, আল্লামা সাঈদীর যেই কণ্ঠের মধ্যে মধুয়ার জাদু, এমন মধুয়ার জাদু কোনো কণ্ঠেই পাওয়া যায় না।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
আজও যদি তার কল তার রেকর্ড শোনা যায় ওয়াজের, মনে হয় যেন তার সামনে বসে কথা শুনছি।
আজও যদি তার তার রেকর্ড শোনা যায় ওয়াজে, মনে হয় যেন তার সামনে বসে কথা শুনছি।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
হৃদয় ছুঁয়ে যায়,
হৃদয় ছুঁয়ে যায়, ছুঁয়ে যায়, মনের মণিকোঠায় কথাগুলো যেন চুম্বকের মতো আকর্ষণ করে।
মনের মণিকুঠায় কথাগুলো যেন চুম্বকের মতো আকর্ষণ করে। চিৎকার করে বলুন আল্লাহু আকবার।
চিৎকার করে আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা, আজকে এই সমস্ত মানুষগুলোকে যারা বিদায় করে দিল, তারা বুঝি আজকে খুব আরামে আছে।
আমার ভাইয়েরা আমার ভাইয়েরা আজকে এই সমস্ত মানুষগুলোকে যারা বিদায় করে দিল, তারা বুঝি আজকে খুব আরামে আছে।
কি বলেন, আছে?
কি বলেন আছে? কি বলেন আছে?
আরামে আছে?
আরামে আছে?
আরে নিষিদ্ধ করতে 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 আজ পর্যন্ত তারাই নিষিদ্ধ হয়ে গেছে।
আরে নিষিদ্ধ করতে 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 আজ পর্যন্ত তারাই নিষিদ্ধ হয়ে গেছে।
চিৎকার করে বলুন ঠিক কিনা? কোরআনের গায়ে যারা হাত দিয়েছে, ইসলামকে নিয়ে যারা ছিনিমিনি খেলেছে, যারা আলেমদের গায়ে হাত দিয়েছে, এই কোরআন সাক্ষী, ইতিহাস সাক্ষী, তারা নিশ্চিহ্ন হয়ে গেছে।
যারা হাত দিয়েছে, ইসলামকে নিয়ে যারা ছিনিমিনি খেলেছে, যারা আলেমদের গায়ে হাত দিয়েছে, এই কোরআন সাক্ষী, ইতিহাস সাক্ষী, তারা নিশ্চিহ্ন হয়ে গেছে।
ইসলাম, মুসলমান এবং কোরআন অক্ষত অক্ষুণ্ণ আছে।
ইসলাম, মুসলমান এবং কোরআন অক্ষত অক্ষুণ্ণ আছে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা? ঠিক কিনা?
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনটাকে এমন ভাবেই সংরক্ষণ করেছেন, যতই পায়তারা করা হোক না কেন কোরআনটাকে ইচ্ছা করলেই ফু দিয়ে নিভিয়ে দেওয়া যাবে না।
আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনটাকে এমন ভাবেই সংরক্ষণ করেছেন, যতই পায়তারা করা হোক না কেন কোরআনটাকে ইচ্ছা করলেই ফু দিয়ে নিভিয়ে যাবে না।
কথা বলুন মুসলমান ঠিক কিনা?
কথা বলুন মুসলমান ঠিক কিনা?
আমার ভাইয়েরা,
আমার ভাইরা, আমার ভাইরা, তাহলে ওয়া'মুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকারের দায়িত্ব যারা পালন করছে সারা বিশ্বব্যাপী, তাদের উপরে নির্যাতন চলেছে।
তাহলে ওয়া'মুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকারের দায়িত্ব যারা পালন করছে সারা বিশ্বব্যাপী, তাদের উপরে নির্যাতনের স্টিম রোলার চলেছে। ইতিহাস সাক্ষী দেয়, নির্যাতন যত হয়েছে ততই ইসলাম এবং মুসলমানদের বিজয় সুনিশ্চিত হয়েছে।
ইতিহাস সাক্ষী দেয়, নির্যাতন যত হয়েছে ততই ইসলাম এবং মুসলমানদের বিজয় সুনিশ্চিত হয়েছে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা? ঠিক কিনা?
বাংলার ইতিহাসেও ইসলামের বিজয় খুব কাছাকাছি।
বাংলার ইতিহাসেও ইসলামের বিজয় খুব কাছাকাছি।
জোরে বলুন ইনশাআল্লাহ, আরো জোরে বলুন ইনশাআল্লাহ।
জোরে বলুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আরো জোরে বলুন ইনশাআল্লাহ।
আমরা দেখতে পাচ্ছি, আমরা কোরআনের ঘোষণা, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন।
আমরা দেখতে পাচ্ছি, আমরা কোরআনের ঘোষণা, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন।
চিৎকার করে বলুন আল্লাহু আকবার।
চিৎকার করে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ বলেছেন ওয়ালা তাহিনু, তোমরা কি করো না, ঘাবড়ে যেও না।
আল্লাহ বলেছেন ওয়ালা তাহিনু, তোমরা কি করো না, ঘাবড়ে যেও না।
ওয়ালা তাহজানু, চিন্তাও করবে না মোটেও।
ওয়ালা তাহজানু, চিন্তাও করবে না মোটেও।
ওয়া আনতুমুল আলাউনা, তোমরাই বিজয় হবে, তোমাদেরই বিজয় সুনিশ্চিত।
তোমরাই বিজয় হবে, তোমাদের বিজয় সুনিশ্চিত।
ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা প্রকৃত মুমিন হতে পারো।
ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা প্রকৃত মুমিন হতে পারো।
আমাদের বিশ্বাস আছে, আমরা আল্লাহর উপরে বিশ্বাসী, আল্লাহর উপরে পূর্ণ আস্থা এবং বিশ্বাস আমাদের অন্তরের মধ্যে আছে।
আমাদের বিশ্বাস আছে, আমরা আল্লাহর উপরে বিশ্বাসী, আল্লাহর উপরে পূর্ণ আস্থা এবং বিশ্বাস আমাদের মধ্যে আছে।
সুতরাং আমাদের উপরে যতই নির্যাতন হোক, যতই জুলুম হোক না কেন, আমরা এ কথা বিশ্বাস করে নিতে পারি, সময়ের ব্যাপার মাত্র, কিন্তু ইসলাম এবং মুসলমানদের বিজয় হবে।
সুতরাং আমাদের উপরে যতই নির্যাতন হোক, যতই জুলুম হোক না কেন, আমরা একথা বিশ্বাস করে নিতে পারি, সময়ের ব্যাপার মাত্র, কিন্তু ইসলাম এবং মুসলমানদের বিজয় হবে।
চিৎকার করে বলুন ইনশাআল্লাহ।
চিৎকার করে বলুন
আমার ভাইয়েরা,
আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা,
আমরা সকলেই
আমরা সকলেই আমরা সকলেই আমর বিল মারুফ অর্থাৎ সৎ কাজের আদেশ করব তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমর বিল মারুফ অর্থাৎ সৎ কাজের আদেশ করব তো ইনশাআল্লাহ, কিন্তু বউকে করতে পারবো না, তাই না?
কিন্তু বউকে করতে পারবো না, তাই না? পারবো না, তাই না?
নিজে নামাজ পড়বো পাঁচ ওয়াক্ত, কিন্তু বউকে নামাজের কথা বললে বকুনি আর ঝাঁকুনি খাওয়া লাগবে, তাই না?
নিজে নামাজ পড়বো পাঁচ ওয়াক্ত, কিন্তু বউকে নামাজের কথা বললে বকুনি আর ঝাঁকুনি খাওয়া লাগবে, তাই না? লাগবে, তাই না?
এজন্য বউকে বলা যাবে কি?
এজন্য বউকে বলা বউকে বলা যাবে কি?
তরকারিতে যদি নুন বেশি দিয়ে দেয় আর খাওয়া যাবে?
তরকারিতে যদি নুন বেশি দিয়ে দেয় খাওয়া যাবে?
কথা বলেন।
কথা বলেন, কথা বলেন।
আমার ভাইয়েরা, বন্ধুরা, সোনার যুবকেরা, যারা বিবাহ
আমার ভাইয়েরা, বন্ধুরা, সোনার যুবকেরা, যারা বিবাহ যারা বিবাহ।